নমস্কার বন্ধুরা, Food Canvas আপনাদের সবাইকে স্বাগত জানাই। খুব অল্প উপকরণে ঝটপট তৈরি হয়ে যায় এমন একটা হেলদি স্ন্যাক্স বানিয়ে দেখাবো, যেটা আপনারা বাচ্চাদের টিফিনে বা বিকেলের ছোট্টখাট্ট খিদেতে অথবা বাড়িতে কোনো অতিথি আসলে সহজেই বানিয়ে দিতে পারবেন। চলুন তবে দেখে নেওয়া যাক কিভাবে বানাতে হয় সুজি ভেজ কাটলেট। প্রথমে একটা বাটিতে নেব 1 কাপ পরিমাণ সুজি, এর মধ্যে দেব হাফ কাপ টক দই। একটু মিশিয়ে নেওয়ার পর অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার রেডি করে নেব। খুব বেশি কিন্তু পাতলা করা যাবে না। এবার জলের সঙ্গে এই দই আর সুজিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর 10 মিনিটের জন্য রেস্টে রাখবো। তাহলে সুজিটা খুব ভালোভাবে ফুলে যাবে আর আরেকটু গাঢ় হয়ে আসবে। 10 মিনিট পর এর মধ্যে কিছু সবজি মেশাবো, যেমন গাজর, বিনস, ক্যাপসিকাম, সুইটকর্ন, কাঁচা লঙ্কা আর ধনেপাতা। এবার এর মধ্যে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ লঙ্কা গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো। এবার সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার হাতে একটু তেল মাখিয়ে নিয়ে ছোট ছোট কাটলেটের আকারে এগুলোকে গড়ে নিতে হবে। আপনারা চাইলে ছোট্ট ছোট্ট বলের আকারেও গড়ে নিতে পারেন। আর যেহেতু আমি নিরামিষভাবে এটাকে তৈরি করছি, সেই জন্য এর মধ্যে আমি পেঁয়াজ রসুন কিছুই ব্যবহার করিনি। আপনারা চাইলে এর মধ্যে একটু পেঁয়াজ রসুনও দিতে পারেন। এছাড়া এর মধ্যে একটু পনির দেওয়া যেতে পারে বা একটু চিজ গ্রেট করেও দেওয়া যেতে পারে, তাহলে খেতে আরও ভালো লাগবে। এবার একটা প্যানে অল্প করে তেল গরম করে নেব। তারপরে এই কাটলেটগুলোকে এক এক করে দিয়ে মাঝারি আঁচে দু পিঠ খুব ভালোভাবে ভেজে নিতে হবে। খুব বেশি জোর আঁচে কিন্তু ভাজা যাবে না, তাহলে বাইরেটা পুড়ে যাবে, ভিতরটা কাঁচা থেকে যাবে। এটাকে লো টু মিডিয়াম ফ্লেম বা মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে যতক্ষণ না একটা গোল্ডেন কালার চলে আসছে। এটাকে যদি আরও একটু হেলদি বানাতে চান, সেক্ষেত্রে তেলে না ভেজে আপনারা এয়ার ফ্রায়ারেও ভেজে নিতে পারেন। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের মচমচে সুজি ভেজ কাটলেট। এটা বাইরে থেকে হয় মুচমুচে আর ভিতর থেকে হয় একদম সফট। এটাকে আপনারা সস, টক দই অথবা বাড়িতে তৈরি করা মেয়োনিজ দিয়ে পরিবেশন করতে পারেন। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক আর শেয়ার করবেন, Subscribe করবেন আমাদের চ্যানেল Food Canvas এরকম আরও সহজ আর সুস্বাদু রেসিপির জন্য।